এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মিলে না। এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মিলে না।
কলকাতাকে ভুল বুঝো না ভিক্টোরিয়া। তোমায় একটিবার দেখবে বলে ওরা বাসে ট্রামে ধাক্কা খায়। তোমায় একটি নজর দেখবে বলে মিথ্যে বলে অফিস পাড়ায়। যতই ওদের কষ্ট হোক, কোনো গণ্ডিতে বাধা থাকবে না। জীবন ওদের ভাঙাবে ঘুম, ওরা স্বপ্ন দেখা ছাড়বে না। হুম?
রাই,
ও তুমি চিনতে পারলে?
ভিক্টোরিয়ার সামনে অপেক্ষায় একা একা কিংবা মনুমেন্টের দিকে তাকিয়ে চেয়ে থাকা, সংখ্যাটা খুব একটা তো বেশি না, তাই চিনতে অসুবিধা হয়নি।
সংখ্যাটা শূন্য। আমি ওয়ান পিস। একজনের উইশ তুমি আসার আগেই সেরে ফেলেছি। Happy birthday Dipta.
আরে thank you. বলছি, can we sit somewhere less crowded?
কেন, এখানে কি সমস্যা?
না মানে এখানে তো ঠিক করে কথাই বলা যাচ্ছে না।
ঠিক আছে চলো।
টিন্ডার কি শখে করা?
Last attempt to find someone বলতে পারো।
সামান টু ম্যারি নাকি ডেট নাকি?
প্রথমত সামওয়ান টু শেয়ার এ চা উইথ। চা খাবে?
ও,
বিস্কিট?
আমি চা বিস্কিটের পাবলিক নই, বরং আমি চা সিগারেটের পাবলিক। পুরনো কলকাতা বলতে তো আর কিছুই নেই। পুরনো অভ্যাস বলতে ঠোঁটের কোনায় সিগারেট আর গলা কাটা দাম দিয়ে অকারণে হলুদ ট্যাক্সি চড়া। তা তুমি কানের দুল পরনি কেন?
আমি এরকমই। আমি একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হুম,
কখনো নন্দনে বসে বাউল শুনতে ইচ্ছা করে না? অথবা আহিরিতলা ঘাটে বসে কোনোদিন জয়েন্টের এক টান মেরেছ? বা মহালয়ার দিন কোনোদিন কুমোরটুলি গেছো? কলকাতাটা বদলায়নি দীপ্ত। কলকাতাটা তবেই বদলাবে যেদিন তুমি বদলে যাবে।
একটা কথা জিজ্ঞেস করব, তোমার এখনো এসব পুরনো জিনিসের প্রতি এত টান?
আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের কুসুম নই, মনটা দিতে পারি।
Kolkata has changed, right? It's not because of your thoughts, but people have changed. We are all searching for something casual. কারোর সাথে বেশি ক্লোজ হওয়া মানেই না নিজের পদে বাস। আহ, সরি সরি। আচ্ছা, did you love someone ever?
হ্যাঁ, স্কুলে।
টিকেছে?
যেটা শুরুই হয়নি সেটা শেষ কিভাবে হবে? প্লিজ ছাড়ো, অন্য কিছু বলো। আচ্ছা দীপ্ত, তোমার মন বদলাতে পারবো কিনা জানি না, অ্যাটলিস্ট কিছুটা রাস্তা তো হেঁটে আসাই যায়।
মন বদলাতে তো আমিও পারি তোমার, তাই না?
পারবে না।
দাদা একটা দেবেন। তুমি খাবে?
না।
দাদা একটাই দেবেন। এত জেদ তোমার?
ইরফান খান ভুল বলেছে, সব কিছু যেতে দিলে হয় না। যেটা ভালোবাসি সেটা জেদ করেই নিজের কাছে আগলে রাখবো।
বাট স্টিং, কোল্ডপ্লে, প্যাসেঞ্জার্স, এরা সবাই তো let go করতে শেখাচ্ছে। It's not that all of them lying to us.
আচ্ছা এক সেকেন্ড, ফোন আসছে। হ্যাঁ মা, হ্যাঁ আসছি। না, ওই এক ছোটবেলার বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তাই আটকে পড়ে গেলাম। ঠিক আছে, আমি চলে আসবো, তুমি চিন্তা করো না। হ্যাঁ ঠিক আছে।
বাড়িতে এখনো এই ঢপগুলো দিতে হয়?
অচেনা কারোর সাথে বেরোলে চিন্তা করে আসলে।
বাড়ি থেকে বেরোনোর সময় হাতে সময় নিয়ে বেরোলেই হয়, তাহলেই কাকিমা চিন্তা করবে না। আচ্ছা, do you really believe in this fairy tales? একটু বাদাম ভাজা খাওয়া লেকের পাশে বসে, ট্রামের ব্যাক সিটে বসে খুনসুটি, গঙ্গার ঘাটে সিগারেটের কাউন্টার, সারা জীবন একসাথে কাটানোর দাবি। Oh fuck, will end happily ever after.
পিছু টান থাকবে, চোখে জল, মুখে হাসির মুহূর্ত থাকবে, শত বাধা আসবে, কিন্তু I still believe in 1% theory.
মনে রেখো, এই অন্তহীন অপেক্ষা, চোখের জল, গিটারে সুরে সুরে দুঃখগুলো, এগুলো একমাত্র সিনেমার পর্দায় ভালো লাগে। বাস্তবে না, এগুলো মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। তাই at the end of the day I don't believe in your theory.
তোমায় কে বলল দীপ্ত আমি জীবনে দুঃখ দেখিনি?
না মানে আমি সেটা মিন করিনি।
তুমি কি বিশ্বাস করো তোমার ব্যাপার, কিন্তু এটা অ্যাজিউম করে নিও না যে পৃথিবীতে তুমি ছাড়া কেউ দুঃখ পায়নি।
রাই, আরে Rai, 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 I don't mean like that Rai.
হাতটা ছাড়ো।
Okay, sorry. আচ্ছা বাবা, সরি, ভুল হয়ে গেছে, কি করব বলো?
দীপ্ত, তুমি কি কিছুই বুঝতে পারছো না?
কি?
দেখো দীপ্ত, আমি যেটা চাই তুমি কখনোই সেটা আমায় দিতে পারবে না। আর similarly I can't meet your need.
মন বদলানোর চ্যালেঞ্জটা তো আমিও নিয়েছি। আমি তো তোমার থেকে শুধু একটু তোমার ভালো সময়টুকুই চেয়েছি।
এটা অবসরে বসে খেলার ভিডিও গেম নয় দীপ্ত, এটা জীবন, আমাদের জীবন।
হ্যাঁ স্যার, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে সমস্ত ডিটেলসটা পাঠিয়ে দিচ্ছি। আমাদের এই স্কিমটা দেখতে পারেন, 6 মাসের স্কিম। হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো, ধ্যাত। বলছি দাদা, ক্রেডিট কার্ড লাগবে?
না দাদা, দেখছেন এখানে প্রেমটা হবে হবে করেই হচ্ছে না, প্রেমটা হলে তো ক্রেডিট কার্ড নেবো।
বলছি স্যার, প্রেমটা হতেই থাকে, কিন্তু ক্রেডিট কার্ডটা লেগেই যায়।
ঠিক বলেছেন, দেখলে ও বুঝে গেল, তুমি এখনো বুঝলে না।
বলছি স্যার, ভালো অফার দিচ্ছে কিন্তু, একবার ট্রাই করতে পারেন। বলছি স্যার, একবার ট্রাই করতে পারেন, ভালো, এখন কিন্তু ভালো অফার দিচ্ছে।
না দাদা আমার, না দাদা আমার লাগবে না, আপনি যান প্লিজ।
দূর বাড়া।
কিছু বললেন? দেখলে দেখলে তোমার জন্য আমায় কিরম ভর দুপুরবেলা গালাগালি দিয়ে চলে গেল।
ঠিক হয়েছে, মুখের ওপর দিলে আরও খুশি হতাম। হুঁ,
সে নয় খেতাম তোমার জন্য একটুখানি, এই কারণে তোমার মুখের কালো মেঘ কেটে রোদ তো ফুটলো।
ধ্যাত, আজে বাজে কথা শুধু।
আরে এই,
আচ্ছা, আমার কোনো কিছুই কি তোর পোষায় না?
তোর সাথে একটা ডিসিশন নেওয়া মানে।
তুই থাক, ছেড়ে দে। আমার অলরেডি অনেক লেট হয়ে গেছে, আমাকে বেরোতে হবে। চো।
Okay, I got something. আচ্ছা বলছি রাই, তোমার পাহাড় পছন্দ না সমুদ্র?
হুম হুম সমুদ্র।
পাহাড় নয় কেন?
পাহাড় ঠিক আছে, কিন্তু সমুদ্রের মাঝরাতের নিশিগর্জনটা, আহা!
পাহাড়ের বোবা চিৎকার শুনেছ? বাকি সব ফেল। আচ্ছা ধরো তোমার যার সাথে বিয়ে হবে সে হাইড্রোফোবিক হলো, কি করবে তুমি?
এটা আবার কীরকম হাইপোথিসিস?
আরে অ্যাজিউম করো না।
ঠিক আছে, পাহাড়ই যাব না হয়।
জানতাম your marriage runs on a compromise. যে রাইকে আমি এতক্ষণ ধরে প্যাশনেটভাবে সচিন তেন্ডুলকারের মতো হুকশট খেলতে দেখছিলাম, suddenly you became like Rahul Dravid. হ্যাঁ, কি হলো বলো?
আচ্ছা দীপ্ত, তুমি আমেরিকার বুশ গার্ডেনের নাম শুনেছ?
হবে হয়তো।
সেখানে অস্ট্রিচ আর জিরাফ দুজনে ৬৫ একর জমি নিয়ে একসাথে থাকে।
এই দেখো, তোমার কাছে যুক্তি নেই বলে সব আবোল তাবোল যুক্তিহীন কথা বলে যেও না।
উফ, শোনো কথাটা।
ঠিক আছে বলো।
বায়োলজিক্যালি জিরাফ আর অস্ট্রিচ দুজনে দুজনের মতোই থাকতে পছন্দ করে। যেখানে ৬৫ একর জমি, স্পেসের কোনো অভাব নেই, সেখানে দুজন একসাথেই থাকে। একসাথে থাকার জন্য ওদেরকে কেউ জোরও করে না, তাও নির্জনতায় দুজন দুজনকে বেছে নেয় প্রতিদিন।
ভালোবাসাতে কখনো আমি হয় না দীপ্ত, শুধু আমরা হয়। তুমি বা আমি ঠিক না ভুল সেটার তর্ক চলতেই থাকবে, কিন্তু দিনের শেষে আমরা বড্ড আলাদা, তাই না?
শোনো, আমি জানি আমরা মানুষ দুজন বড্ড আলাদা, কিন্তু
কিন্তু
কিছু না।
এমন কথা বলো না যেটা দ্বিতীয়বার বলার সাহস থাকবে না।
দ্বিতীয়বার বলছি শোনো, সব যুক্তির ঊর্ধ্বে। আমার না তোমাকে যেতে দিতে ইচ্ছা করছে না, চিৎকার করে বলতে ইচ্ছা করছে, বেশি না, আর কয়েকটা মিনিট হলেও থেকে যাও।
তো বলতে পারছো না কেন?
জানি না।
জেদ, একে বলে জেদ। কিছু বা কাউকে আঁকড়ে ধরার জেদ।
কিছু নয়, কাউকে।
ঠিক আছে চলো, বেশিক্ষণ আর থাকতে পারবো না। তাহলে মন বদলে ফেললে নাকি?
না।
ঠিক আছে তাই সই, আজ আসি তাহলে।
রাই,
আর আটকিও না দীপ্ত, একটু ভাবো। আজ তুমি আমায় যেটা বলছো, কাল ভিক্টোরিয়া ময়দানে অন্য কারোর হাত ধরে তুমি সেই একই কথা বলবে। আমি তোমার সাজানো দাবা খেলার সাধারণ বোর হয়ে থাকতে পারবো না। তুমি জানো, আজকের দিনটার জন্য আমার থেকে বেশি এক্সাইটেড কেউ ছিল না, কিন্তু এই কিন্তুগুলো আর কাটাতে পারলাম না, তুমিও পারলে না। দুজনেই হেরে গেলাম চ্যালেঞ্জে। এই ভালো লাগার নাম দেওয়াটা কি খুব দরকার?
Rai, let me tell you something.
আমি কি দীপ্ত, আমি কি?
আমি পারবো না, আমি পারবো না তোমার মতো হয়ে থাকতে। আমি সারাটা জীবন এরকম ভাবেই কাটিয়ে এসেছি।
তুমি আমার সেই মানুষটা হয়ে উঠতে পারবে না, তাই তো? আজ আসি দীপ।
ভালো থেকো, আজ আমি ঋণমুক্ত হলাম।
ফিরে এসো রাজপথে, পাশাপাশি হাঁটা বারণ। ও ভুল বুঝে চলে গেছি, অভিমানটাই কারণ। অভিযোগের পাহাড় কাঁধে নিতেই পারি, হারিয়ে যেও না আর, এভাবে করো না আরি। যে রঙে মিশেছে বিকেল, যে আলোয় ধুয়েছে দু চোখ, যেভাবেই হোক ফেরাবো তোমায়। এভাবেই ভালোবাসার গল্প হোক, গল্প হোক, এভাবেই ভালোবাসার গল্প হোক, গল্প হোক, এভাবেই ভালোবাসার গল্প হোক, গল্প হোক, এভাবেই ভালোবাসার গল্প হোক, গল্প হোক।
একটা সিগারেট দাও তো।
কিরে, আয় তাড়াতাড়ি।
হ্যাঁ আসছি, দাঁড়া। এই বলছি শোন না, তোরা খুচরোটা নিয়ে নে।
টাটা।
এই টাটা, সাবধানে যাস।
আসি দীপ,
টাটা।
আজ আসি দীপ। না, ওই এক ছোটবেলার বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তাই আটকে পড়লাম।
আচ্ছা, do you love someone ever?
হ্যাঁ, স্কুলে। যেটা শুরুই হয়নি সেটা শেষ কিভাবে হবে? ভালো থেকো, আজ আমি ঋণমুক্ত হলাম।
তুমি এক্ষুনি বাস থেকে নামো।
মানে?
কোনো কথাই তুমি শোনোনি, প্লিজ একটা কথা শোনো, তুমি এক্ষুনি বাস থেকে নামো।
আমি পারবো না, আমি অনেক দূর চলে এসেছি।
তুমি কলকাতার ছেলেকে অ্যাটলিস্ট কলকাতার রাস্তা চিনিও না। এই জ্যামের মধ্যে এখনও তুমি 1 কিলোমিটারও যাওনি। তুমি প্লিজ রাই আমার একটা কথা শোনো, তুমি নামো।
আবার কেন দীপ্ত? আমি আর পারছি না।
তুমি প্লিজ নামো, আমি আসছি, তুমি নামো।
Happy birthday Dipta. ভালোবাসা তো কখনো আমি হয় না দীপ্ত, শুধু আমরা হয়।
রাই প্লিজ একবার কথা বলবে প্লিজ, আমি হাত দুটো জড়ো করে তোমাকে বলছি, একটাবার কথা বলো না আমার সাথে, একবার নামো, আমার একটা কথা বলার আছে তোমার সাথে রাই, প্লিজ।
আচ্ছা আমরা নেমে কথা বলি। মাথাটা গেছে নাকি একেবারে? বাসের পেছনে কেউ এভাবে দৌড়ায়?
রাই তুমি আমায় বলোনি কেন?
কি যায় আসে দীপ্ত, আমি জানি তুমি আমায় ভুলে গেছো।
18 HS, south point, এতটাও ক্যাজুয়াল না।
বললাম না নাথিং ম্যাটার্স নাও। তুমি আমায় পিছু ডাকলে কেন দীপ্ত?
রাই তুমি আমায় শেষ সুযোগ দাও।
আমি কি দীপ্ত? আমি আবার তোমায় ভালোবেসে ফেলবো আর তুমি আমায় ভালোবাসবে না, তাই তো? আমি দিন রাত এক করে দেবো তোমার কথা ভাবতে ভাবতে, আর তুমি একটিবারও আমার কথা ভাববে না। তারপর দিনের শেষে নিজেকে বোকা বোকা ইমোশনসের জন্য দায়ী করব। আমি নিজেকে পাল্টে ফেলার চেষ্টা করব, তাও তুমি নিজেকে পাল্টে ফেলতে পারবে না, তাই তো?
আমি দেখবো রাই, আমি তোর চোখের জল দেখব, আমি তোর অবাক হাসি দেখব, সেটা সকালে চায়ের কাপে হোক কিংবা ঘুরতে যাওয়া ট্রেনের টিকিটে। তুই মিলিয়ে নিস, আমি সব সময় তোর পাশে থাকব।
এই কথার মান সবাই রাখতে পারে না দীপ্ত।
দীপ্ত হয়তো কথার দাম রাখতে জানে না, কিন্তু যারা আমায় দীপ বলে ডেকেছে না, তারা জানে আমি কোনোদিন তাদেরকে মিথ্যে কথা বলিনি।
আমি জীবনে অনেক কষ্ট পেয়েছি দীপ্ত। যারা আমার কাছে এসেছে তারা ফিজিক্যাল টাচের বাইরে আর কোনোদিন কিছু চায়নি। আমি নিজেকে আর হারতে দেখতে পারছি না।
আমি জীবনে মিনিংলেস রিলেশনশিপগুলোকে এতদিন অ্যাচিভমেন্ট ভেবেছি, কিন্তু তোকে দেখার পর থেকে আমি বুঝেছি জীবনে কতটা হেরে আছি আর আমাকে কতটা জেতা বাকি।
তোমার এই বব ডিলেনের দুনিয়ায় আমার অঞ্জন দত্ত ঠাঁই পাবে?
ঠিক ঠাই পাবে, ঠিক অ্যাডজাস্ট করে নেবো, বিশ্বাস কর। আমার জন্মদিনের এবছরের সেরা উপহার তুই রাই।
একজন মানুষ তার ইগো সরিয়ে হার স্বীকার করলো, আর আমি তার হাত ছেড়ে দেব, তা হয়? অনুপম রয়ের একটা কথা আছে জানো, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন।
ফিরে এসো রাজপথে,
নৌকা তার কিনারায় ফিরল।
পাশাপাশি হাঁটা বারণ, ও ভুল বুঝে চলে গেছি, অভিমানটাই কারণ।
থেকে যাস।
অভিযোগের পাহাড় কাঁধে নিতেই পারি, হারিয়ে যেও না আর, এভাবে করো না আরি। যে রঙে মিশেছে বিকেল, যে আলোয় ধুয়েছে দু চোখ, যেভাবেই হোক ফেরাবো তোমায়। এভাবেই ভালোবাসার গল্প হোক, গল্প হোক, এভাবেই ভালোবাসার গল্প হোক, গল্প হোক, এভাবেই ভালোবাসার গল্প হোক, গল্প হোক, এভাবেই ভালোবাসার গল্প হোক, গল্প হোক।